ক্যামেলিয়ন বা গিরগিটি যে রং পরিবর্তন করতে পারে এটা আমরা সবাই জানি, কিন্তু বাস্তবে এটা কতটুকু সত্য? হাই, আমি অর্ণব, আর আমার কাছে দুইটা ভেল্ড ক্যামেলিয়ন আছে যেগুলোকে আমরা বেশ কিছু মাস ধরে পালতেছি। আর সারা বিশ্বে এই ক্যামেলিয়ন গুলো রং পরিবর্তন করার বৈশিষ্ট্যের কারণেই জনপ্রিয়। কিন্তু ইন্টারনেটে ক্যামেলিয়ন নিয়ে কিছু ভিডিও আছে যেখানে ক্যামেলিয়ন লাল থেকে নীল হয়ে যাচ্ছে, নীল থেকে হলুদ হয়ে যাচ্ছে। এটা কি আদৌ সত্য না সম্পূর্ণ ফেক বা এডিটিং? যদি এক কথায় বলি তাহলে এই ভিডিওগুলো সম্পূর্ণ ফেক। ক্যামেলিয়ন এরকম লাল থেকে নীল, নীল থেকে হলুদ, এরকম বিভিন্ন রকম রঙে নিজের শরীরকে পরিবর্তন করতে পারে না। কিন্তু তার মানে এটা না যে ক্যামেলিয়ন মোটেই কালার চেঞ্জ করতে পারে না। ভেল্ড ক্যামেলিয়নের শরীরে কিছু কালার থাকে, যেমন সবুজ, হলুদ, নীল এবং কালো। আর এই রংগুলাকে ওরা বিভিন্ন সময় প্রদর্শন করতে পারে। যখন ওরা একদম রিল্যাক্স থাকে, চুপচাপ থাকে, তখন ওরা ওদের শরীরে সবুজ কালারটা বেশি শো করে। এছাড়া সব থেকে বেশি কালার শো করে যখন ফিমেলটাকে ইমপ্রেস করতে হয় মেল ক্যামেলিয়ন, তখনও শরীরে মাঝে মাঝে হলুদ কালার শো করে, মাঝে মাঝে নীল কালার শো করে। ক্যামেলিয়ন আরেকটা জিনিসের জন্য কালার পরিবর্তন করে, সেটা হলো আত্মরক্ষার জন্য। যেহেতু ক্যামেলিয়ন গাছে থাকতে পছন্দ করে, তাই গাছের সবুজ এবং হলুদের সাথে এমন ভাবে মিশে যায়, মাঝে মাঝে ওদের সেটআপের ভিতরে ওদেরকে খুঁজে পেতে আমাদেরও খুবই কষ্ট হয়ে যায়। ক্যামেলিয়ন বা গিরগিটির রং পরিবর্তন করার এই সত্যটা আপনি যদি নতুন জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার ফ্রেন্ড লিস্টে যদি কোনো রং পরিবর্তন করা বন্ধু থেকে থাকে তাকে অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন।